কিরে পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ, তোদের কাজ সম্পূর্ণ হয়েছে? তিন পান্ডা চলে এসছে কালীনগর স্টেশনে বৃষ্টির মধ্যে। হ্যাঁ পাসনি একটা। তো আজকে আমাদের তাল কুড়ানোর জন্য এরা তিনজনে এসছে, তাল তাল নিতে এসছে।
ব্যাগ ছাতা নিয়ে কোথায় যাবা? <laughs>
এ ওইদিকে গিয়েছিলে? ওইদিকে
ওই শেষ মার দিয়ে সব করেছি।
ওইদিকে যা হয়ে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার মা বললো যা আলু নিয়ে আয়গা, আমি চলে আসলাম আলু নিতে।
আলু নিয়ে গা মাছ আমরা বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাইকেল নে, চ, হেঁটে যাবে। সব মাল চলে যায় বাজারে।
1.5 ঘন্টা ধরে ঘুরছি পাড়া, 1.5 থেকে 2 ঘন্টা।
হ্যাঁ সেই তো, আমি তাই অনেকক্ষণ দেখছি যে তোরা গিয়েছিস তো গিয়েছিস, এখন আসার কোনো নাম নাই গো। হ্যাঁ, তোর দেখে মনে হচ্ছে তোরা গরু চড়াতে গিয়েছিলি। ওরে বাবা, ছি ছি, বিচ্ছিরি হয়ে আছে। মেঘ করেছে দেখ।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, মঙ্গলপুর, সারা বৃষ্টি গা ফাটা।
হ্যাঁ দা, এদিকে আয়, শোন না, তোরা কি কাজে এসেছিলি আজকে?
আমরা বালকুড়াতে এসেছিলাম তাল তাল।
তাল বাড়া 10টার সময় আর ভাড়া পাবি?
আমরা একটু সন্ধ্যাতে মর্নিং ওয়াক করতে এসেছিলাম,
লোকের আশা আকাঙ্ক্ষা মিটে যাক, তারপর না তাল পাবি।
গাঁ ফেটে গেল বাড়া সকাল থেকে মা হাসতে হাসতে।
ও দেখ মেঘটা দেখ খালি।
ওইগুলো ওই আমবাগান, সব আমবাগান ঘুরে এসেছি মারা।
তোরা আমায় ডাকলে না, আমার একটা ভালো বড় ব্লক হয়ে যেত।
ঘুমাচ্ছিলাম মারা।
কেলাই না বাড়া।
অত রাত
হ্যাঁ ভাই যেতে পারো, আস্তে আস্তে যেতে পারো। ও মেঘটা দেখ খালি, মেঘটা।
ট্রেনটা
ট্রেনটা কই? ট্রেন দেখা যাচ্ছে না। এই ক্যামেরাটার বয়স হয়ে গিয়েছে বুঝলি, ক্যামেরাটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ বুঝলি হাতা, হ্যাঁ অনলাইনে DSLR camera order করে দিস. হ্যাঁ এ ওই বাঁশবাগানে গিয়েছিলি?
বাঁশ বাগান, তাল বাগান, নারকেল বাগান সব।
দিয়ে দে বাজারে মাম।
ও গিয়েছিল দিয়ে,
কাদাই কি করবো, বাজারে সব পেঁয়াজ তুমি কাদা।
ও বিশাল একটা নেশা করে ফেলেছে, প্রচুর নেশা করে ফেলেছে। এ হাতা ওই গাছটায় দেখ লতা কিরকম, দেখ হাতা গাছটায় কিরকম লতা।
কেউ কোনোদিন ভাবতে পারবে না ওরা এইখানে মারা কারেন্ট যাবে মারা।
কি বলছিস?
এই দেখ, এই মাঠের লাইনটা মনে হচ্ছে কাটা আছে, দেখ চারটা কাটা আছে।
ওই চাপবি চাপবি, হ্যাঁ চাপবি।
না না, অসম্মান কর। আলু নাও গা মারা,
কাটা আছে লাইন।
আনতে পারছে না এরা।
বুঝেছিস?
বেলা হয়ে গিয়েছে তো, বেলা হয়ে গিয়েছে বোধহয় অনেক মাল পেয়েছে। আমি মাকে বললাম দাও একটা ব্যাগ দাও, ব্যাগটা নিয়ে যাই।
কি বললো না,
হ্যাঁ রে ব্যাগটা আমি তার জন্য নিয়ে এসেছি। মনে
ব্যাগ নিয়ে এসছে মারা, কিরাম বাড়া পাবলিক
দেখ নিয়ে এসছিস, ভালো করেছিস।
এ ওইটা ওই গাছটা দেখেছিস? ওই গাছটা
তো আমার কাছে নেই।
নেই বাড়ার গাছ।
শোন, যেটা যেটা মনে করবি না সেটাতেই দেখা গেল থাকতে পারে। আমি ছাতা এনেছি। তোমাদের কি অনুভব লাগছে?
আমার মাথাটা টলছে,
ছাটা ভাঙা লাগছে, ছাটা ভাঙা মারা।
তা তাল তো নেই, তা দুটো দুটো চারটে দুটো ছটা তাহলে আজকে ঘষতে হবে।
আমার মাথাটা টলছে। তাল আছে তো, সবারই কাছে দুটো করে তাল আছে।
দুটো তোর
দুটো করে পেছন পেছন তার
তোর তাল দুটো দিয়ে দিবি তাহলে।
এক নম্বর হ্যাঁ, ঘষবি, পিটিয়ে ঘষবি।
হ্যাঁ ঝুড়িতে ঝুড়িতে ঘষবো, ঝুড়িতে তোদের তাল
তুই তো ঘষবি না।
ঝুড়িতে ঘষবো, ঝুড়িতে।
হ্যাঁ, কচি কাটা হয়নি এখনো।